চিকেন খেতে আমরা সকলেই ভালোবাসি, কিন্তু এটাই যদি সুন্দরভাবে রান্না না হয় তাহলে কি খেতে ইচ্ছে করে? তো আজকে দেখো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন রান্না। তো আমি একদমই আমার মতো করে রান্নাটা করি, তো আমার পেশাল মানে খুবই ভালো লাগে এইভাবে রান্নাটা। তো আসলে মানে তোমাদের কেমন লাগবে বলতে পারবো না, তবে তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো। তো আমি চিকেনে সবসময়তেই একটুখানি আলু দিই, কারণ আলুটা খেতে আমরা বাঙালিরা সব সকলেই পছন্দ করি, মানে আমাদের সব কিছুতেই আলুটা থাকে। তো প্রথমে এই যে দেখতে পেলে যে নুন আর হলুদ দিয়ে আলুটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। এবারে এটাকে তুলে এই তেলের মধ্যেই মশলাটা কষিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমি আরও একটুখানি তেল দিয়েছিলাম, তো তার মধ্যে জিরে ফোড়নে দিয়েছি, তারপরে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি এখানে খুবই অল্প দিয়েছি কেটে রাখা পেঁয়াজটা, কারণ আমি অনেকটা পেঁয়াজ বেশ বেটে দিয়েছি, যেহেতু চিকেনের গ্রেভিটা সুন্দর হয় ওই কারণে। তো এখানে পেঁয়াজটা এই যে লাল লাল করে একটুখানি ভেজে নিয়েছি। এরপরে এটার মধ্যে আমি দিয়ে দিলাম একটা মশলার পেস্ট। তো এটাই হচ্ছে এই চিকেন রান্নাটার হচ্ছে আসল জিনিস। তো এটার মধ্যে কি কি আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, আর আছে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, সাথে গোলমরিচ, আর একটুখানি স্টার দিয়েছি, আর একটু জায়ফল জয়িত্রীও দিয়েছি। তো একসঙ্গে এই মশলাগুলোকে আমি পেস্ট করে নিয়েছি। তারপরে তার মধ্যে গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিয়েছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম। তো সব কিছু দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে আরও একবার ঘুরিয়ে নিয়েছি, একদম সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। তার মধ্যে মশলাটাকে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, একদম মানে তেল ছেড়ে গেছে। আর মশলাটা কালারটা দেখো একদম একটু কালো কালো মতো হয়ে গেছে, মানে অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মশলাটা খুব সুন্দরভাবে রান্না হয়েছে। তো এর মধ্যে এবার দিয়ে দিলাম ওই চিকেনগুলো। তো চিকেনগুলো দিয়ে বেশ খানিক সময় নিয়ে চিকেনগুলো একটু কষতে হবে হাতে সময় নিয়ে। তো এখানে আমার তলায় একটু লেগে যাচ্ছে বলে মিক্সির বাটি ধোয়া জলও একটুখানি দিয়ে দিলাম। তো এটাকে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত ওই চিকেনটাকে কিন্তু কষাবো। তো আজকে চিকেনটা একদমই অল্প, কারণ যেহেতু আমি একা খাই তোমরা সবাই জানো, তো আমার একা খুব একটা বেশি লাগে না, তো খুব একটা বেশি নিয়ে আসলেও না নষ্ট হয়, ওই জন্য অল্প করেই নিয়ে আসি সব সময়। আর ফ্রিজও নেই যে ফ্রিজে রেখে দেবো। তো তারপরে এই যে দেখো ভেজে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম, একসঙ্গে একেবারে সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। তো নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, তো এর মধ্যে পরিমাণ মতো নুনটাও আমি দিয়ে দিলাম। দিয়ে নুনটা দিয়ে একদম শুকনো করে কষিয়ে নেব। যত ভালো কিন্তু চিকেনটা কষা হবে, চিকেনের মধ্যে কিন্তু নুন ঝাল মশলাটা খুব সুন্দরভাবে ঢুকবে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে তোমরা একবার এরকম মশলা দিয়ে এই চিকেনটা রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই যে দেখো তারপরে কষাটা প্রায় হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে চিকেনের। তো লঙ্কাগুলো আমি খুবই কম ব্যবহার করেছি, এর মধ্যে আমি অনেকটা পরিমাণে বেশ গোলমরিচ দিয়েছিলাম। তো লঙ্কাগুলো অল্প দেওয়া, তো দেখো কালারটা খুব সুন্দর এসেছে, যেহেতু আমি অনেকটা সময় নিয়ে রান্না করছি হাতে। তো এর মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে চিকেন আর আলুটা সেদ্ধ করে নামিয়ে নেব। আর একদম কিন্তু কষা কষা করে নামিয়েছিলাম আমি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। টাটা।